কারো জীবনে যদি বারবার বাধা আসে, কারো কাজে সফলতা আটকে যায়, আবার কারো মন থাকে অস্থির ও অশান্ত, তাহলে এই সমস্যার সমাধানে ভগবান শ্রী গণেশের বারোটি নাম, যা বারোটি শক্তির উৎস এবং বারো রকম মন্ত্র জপ সমস্যার সমাধানে আপনাকে সহায়তা করবে। তো সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আপনারা জানবেন কোন নাম জপ করলে কোন ফল পাওয়া যায় এবং ভগবান শ্রী গণেশের এই নামগুলো কখন কিভাবে আপনারা জপ করে সমস্যার সমাধান করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের নামটি কিন্তু অত্যন্ত শক্তিশালী। শুরু করার আগে মনে মনে সবাই বলুন ওম গণ গণপতয়ে নমঃ। প্রথম নাম গণপতি। ফল, যখন আপনি সব কাজে শুভ সূচনা করতে চান, যাদের জন্য নতুন কাজ, চাকরি, ব্যবসা শুরু, তারা ওম গণপতয়ে নমঃ জপ করে শুরু করবেন। দ্বিতীয় নাম বিঘ্নেশ্বর। ভগবান শ্রী গণেশের এই নাম জপ করলে জীবনের বাধা দূর হয়। যাদের জন্য বারবার ব্যর্থতা, দেরি হয় কাজে, কোনো কাজ আটকে যায় অযথা, তারা ওম বিঘ্নেশ্বরায় নমঃ জপ করবেন। এরপর ভগবান শ্রী গণেশের আরেক নাম হলো, তৃতীয় নাম একদন্ত। ফল হলো মনোযোগ ও দৃঢ় সিদ্ধান্ত। যাদের পড়াশোনায় একাগ্রতা নষ্ট হয়ে যায়, বড় কোনো সিদ্ধান্ত নিতে তারা সিদ্ধান্তহীনতায় ভোগেন, একাগ্রতা নষ্ট হয়ে যায়, তারা কিন্তু ওম একদন্তায় নমঃ জপ করলে ভগবান শ্রী গণেশের আশীর্বাদ পেতে পারেন। এরপর চতুর্থ নাম হলো লম্বোদর। যারা মানসিক শান্তি এবং সংযমের অভাবে ভুগছেন, যাদের প্রচণ্ড রাগ, মনের মধ্যে অস্থিরতা, মানসিক চাপ, হ্যাঁ, তারা কিন্তু খুব শ্রদ্ধা সহকারে ওম লম্বোদরায় নমঃ এই নামটি আপনারা জপ করবেন। পঞ্চম নাম হলো গজানন। এর ফল হলো আত্মবিশ্বাস এবং শক্তি। কারা করবেন? যাদের মধ্যে ভয় রয়েছে, দুর্বলতা রয়েছে, নিজের প্রতি সন্দেহ রয়েছে, আত্মবিশ্বাসের অভাব রয়েছে, তারা শ্রদ্ধা সহ ওম গজাননায় নমঃ এই নামটি জপ করুন। ষষ্ঠত নাম হলো ধূম্রকেতু। যারা হঠাৎ বিপদ থেকে রক্ষা পেতে যান, যাদের অজানা শত্রু, নেগেটিভ এনার্জি, মন ভারাক্রান্ত, তারা ওম ধূম্রকেতবে নমঃ এই নামটি জপ করুন। সপ্তমত বক্রতুণ্ড। যাদের কঠিন সমস্যা, তারা কিন্তু সহজ সমাধান পেতে এই বক্রতুণ্ড নামটি জপ করতে পারেন। জীবনে যাদের একের পর এক জটিল পরিস্থিতির সামনা করতে হয়, তারা ওম বক্রতুণ্ডায় নমঃ এই নামটি শ্রদ্ধা সহকারে জপ করুন। এরপর অষ্টম নাম হলো সিদ্ধিদাতা। নামেই বোঝা যাচ্ছে সাফল্য এবং সিদ্ধিলাভ এর ফল।
যাদের কাদের জন্য? যারা পরীক্ষা সাফল্য চান, কেরিয়ারে গ্রোথ চান, অবশ্যই তাদের নিজেদের কাজের পাশাপাশি শ্রদ্ধা সহকারে ওম সিদ্ধিদাত্রে নমঃ মন্ত্রটি জপ করবেন। এরপর ভগবান শ্রী গণেশের নবম নাম হলো হরিদ্রাবর্ণ। শাস্ত্রে বলা হয়েছে রোগ মুক্তি এবং স্বাস্থ্যের জন্য এই নাম জপ করলে শারীরিক সমস্যার অনেক থেকে সমাধান পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। তবে অবশ্যই আপনার শারীরিক সমাধানের জন্য কিন্তু উপযুক্ত অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অবশ্যই সবার আগে নিতে হবে। জপ করবেন ওম হরিদ্রাবর্ণায় নমঃ, মনে বিশ্বাস করে জপ করুন, অনেকটি উপকার পাবেন। পাশাপাশি ডাক্তারবাবু অবশ্যই আগে পরামর্শ নিতে হবে। দশম নাম হলো গজকর্ণ। ভালো শ্রবণ ও জ্ঞান লাভ, অর্থাৎ যারা শিক্ষার্থী, বক্তা, গুরু এইসব কাজের সঙ্গে, কনসাল্টিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাডভাইজিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু ওম গজকর্ণায় নমঃ ভগবান শ্রী গণেশের এই নামটি শ্রদ্ধা সহকারে জপ করতে পারবেন। একাদশ নাম হলো সূর্যপ্রকাশ। জীবনে আলোক এবং পজিটিভ এনার্জি, পজিটিভ ঊর্জার জন্য কিন্তু এই নামটি জপ করা অবশ্যই দরকার। যারা হতাশা এবং ডিপ্রেশনে ভুগছেন তারা ওম সূর্যপ্রকাশায় নমঃ এই নামটি জপ করুন। এরপর বারোতম দ্বাদশতম নাম হলো সিদ্ধি বিনায়ক। সবচেয়ে শক্তিশালী এই নামটি। মনস্কামনা পূরণের জন্য যাদের মনে গভীর ইচ্ছা পূরণ হচ্ছে না, তারা কিন্তু সিদ্ধি বিনায়ক নমঃ এই নামটি গভীর শ্রদ্ধা সহকারে জপ করলে ভগবানের আশীর্বাদ, শ্রী গণেশের আশীর্বাদ আপনি লাভ করতে পারেন। কখন জপ করবেন? বুধবার সকালে স্নান করে এগারো বার বা একুশ বার লাল ফুল বা মোদক নিবেদন করে শ্রী গণেশকে সামনে এগুলো নিবেদন করে বিশ্বাস এবং শ্রদ্ধা ভক্তি এই সহকারে আপনি কিন্তু এটি করলে পরে ভগবান শ্রী গণেশের আশীর্বাদ পেতে পারেন এবং উক্ত সমস্যাগুলোর থেকে অনেকাংশেই সমাধান পেতে পারেন। তো শ্রী গণেশ শুধু বিঘ্নহর্তা নন, তিনি আমাদের পথপ্রদর্শক। আপনি যদি চান আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক, তবে আজ থেকেই শুরু করুন শ্রী গণেশের নাম জপ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রী গণেশ। আর এমন ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী গণেশ। সকলেই ভালো থাকুন, আবার দেখা হবে। ধন্যবাদ।